এটা আমার ইনহাউস প্রোডাকশন, হ্যাঁ একটু লিখে দিতে হবে। আচ্ছা, ঈদের anarkoli গুলো যদি এখন এইভাবে দেখাই দেওয়া হয়, হলো কিছু বলেন? একটা আচমকা হিট anarkoli যদি এখন দেখাই দেয়, মানুষ মানে জাতি মানবে? এটা anarkoli, এটা anarkoli দেখাচ্ছি ডিয়ার সুইটহার্ট আপুরা, এটা anarkoli দেখানো হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিতে হবে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আপু এটা আমাদের ইনহাউস শোল্ডার কাট anarkoli, একটু শেয়ারে লিখে দেন, ইনহাউস প্রোডাকশন শোল্ডার কাট anarkoli, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা আপা পূজা বলেন, ঈদ বলেন, স্পেশাল ঈদের জন্য অগ্রিম নিয়ে রাখেন। এটা পিওর সলিড কটনের উপরে করা ডিজাইনটা, একটু শেয়ার না করলে আপা কেউ পাবেন না। হ্যাঁ, কোয়ান্টিটি খুব অল্প আছে। হিট কোড শোল্ডার কাট, যারা শোল্ডার কাট anarkoli র জন্য পাগল আপা, এথনিক প্রথমবারের মতো বাংলাদেশে, this is the first time Ajrak মোটিভে ethnic inspire একটা anarkoli. আপনারা এথনিকের anarkoli এখনো অনেকেই পরেন নাই। হ্যাঁ, এথনিকের আমরা কি পরেছি, ফার্সি পরেছি, লং কাফতান পরেছি, কামিজ পরেছি, বাট এথনিক anarkoli আমরা পরি না। এটা হচ্ছে আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা, যেটা আজরাক মোটিভে করা। এই টাইপের কালারগুলোর প্রতি সবার অনেক অনেক বেশি ক্রেভিং ছিল, সো আমরা এখন এটা দিয়ে দিলাম। এটা anarkoli 3 পিসে যাবে আপা। হ্যাঁ, এটা টোটালটা হচ্ছে anarkoli 3 piece মোটিভে পাবেন। একবার করে এটা শেয়ার করে দেন। আর 200 টাকা ম্যামো পেতে, মানে 200 টাকা কমে ম্যামো পেতে ড্রেসের যে দাম হবে সেখান থেকে 200 টাকা মাইনাস করে বিল দেওয়া হবে। একটু কমেন্ট বাড়াইতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট বাড়াইতে হবে, শেয়ার করতে হবে, কেমন? তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দিই বিসমিল্লাহ বলে। এটা আপা সুপার ডুপার হিট একটা কালেকশন। হ্যাঁ, anarkoli র যা যা দেখাইছি গত 2 দিনের সব anarkoli সোল্ড আলহামদুলিল্লাহ। আপু রিপ্লাই দেয় না কারণ একটু রাশ যাচ্ছে। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন আপা, জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন, সবাই রিপ্লাই করবে। হ্যাঁ আপু শেয়ার ডান। আচ্ছা, কালকে দুইটা anarkoli অর্ডার করেছে আপু, আজকে আবার নিউ anarkoli নিয়ে আসছে আপু। আচ্ছা এক বস্তা টাকা লাগবে, আচ্ছা টাকা দিয়ে দিবে, একটু করে শেয়ার করে দেন। মাশাআল্লাহ আপু, এটা খুব অন্যরকম anarkoli আপু, এটার ভিতর অ্যাশ কালারের সুতা দিয়ে কাজ করা, আর খুব রিজনেবল প্রাইস, এমন একটা প্রাইসে দেওয়া, মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপু। এই জামাটার পাতাগুলা না, এটা ডিজাইনটা দুইটাই উল্টা, হ্যাঁ, একটা ওপর দিকে গেছে, একটা নিচের দিকে আসছে। এটা জয়পুরি আজরাক মোটিভের প্রিন্টই এরকম। এই যে এটাতে দেখেন একই প্রিন্ট, হ্যাঁ, ওপর দিকে গেছে নিচের দিকে আসছে, ডিপেন্ড, এটা মোটিভটাই এরকম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? সুন্দর লাগছে তাই। আচ্ছা আপু, এটা না অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, এটা কিন্তু গতানুগতিক যে ড্রেসগুলো আমরা দেখাই ওরকম না, এটা আমাদের প্রিমিয়াম, এটা হচ্ছে aster প্রিমিয়াম একটা anarkoli, সবাই বেশি বেশি পছন্দ করবেন এই ড্রেসটা। আচ্ছা ও আপু অনেক সুন্দর লাগছে, thank you so much. তো এইটা একটু ফাস্ট অর্ডার করবেন, সেকেন্ড কপি পাবেন না কোথাও। তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার না করলে আপনি স্টক আউট হয়ে যাবে। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা এটা দিয়ে স্টার্ট করে দেই, কেমন? আচ্ছা, জাস্ট ওয়াও কালেকশন, তাই না? তো সবার প্রথমে যেটা আমরা করব, আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি আমি আবারও বলে দেই, এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, হ্যাঁ, তো কোনো রকমের চিন্তা ভাবনা করবেন না, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আমাকে প্রিমিয়াম হিসেবে এটা দেওয়া হয়েছে। তো একেবারে আমার যেহেতু এই প্যাটার্নটা খুব রানিং একটা ডিজাইন। আচ্ছা, ঘুম হারাম করে ড্রেস দেখছে, আচ্ছা আচ্ছা, বিউটিফুল anarkoli, এটা একটু ডিফারেন্ট টাইপের anarkoli. তো চলেন আমরা শোল্ডার কাটটা আগে দেখে নেই, আগে দেখে নিব আপা ফ্যাব্রিক্স কোয়ালিটি, আমার কথা কাজের মিল আছে কিনা। তুমি একবার শেয়ার করতে বলো আর আমি অনেক অনেক শেয়ার করি আপু, আমি জানি আপনি অনেক শেয়ার করেন। শাকিলা পারভিন আপু, আপু রিপ্লাই দিবে, একটু ধৈর্য ধরেন। তো এইভাবে একটু কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নিবেন। আপু আমি anarkoli র পাগল, রাত জেগে লাইভ দেখি, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে কষ্ট হয়। আহারে আপু, 2 দিন আগে এটা কারা কারা অর্ডার ডান করলেন আমাকে জানান, আমি তাদের বিলটা মাইনাস করে দেই। কারা কারা অর্ডারটা ডান করলেন? আচ্ছা আবারও জয়েন হয়ে গেলাম, thank you. ইয়ে হচ্ছে না, আচ্ছা আচ্ছা এরকম হচ্ছে কেন? রিকোয়েস্ট থাকবে 44 46 ড্রেসগুলোর সালোয়ার আর একটু লুজ প্যাটার্নে আপু, এটা ডিপেন্ড করে অনেকের ওপর দিকটা দেখা গেল স্লিম, আবার নিচের দিকটা একটু ইয়ে, কেটে দিব নাকি আপু? ব্লু পেস্ট কালার কারখানা anarkoli টা দেখাও। আচ্ছা 2 দিন আপু, ওটা তো স্টক আউট, ওটা রিস্টক করতে 1 মাস সময় লাগবে, আরো 20 দিন মতো লাগবে। 2 দিন হলো অ্যান্সার দাও, লাইভ কি বন্ধ করে দিব? না মানে পেজে রিপ্লাই দিতে পারছেন এখন, এগুলা দেখালে তো আরো বেশি প্রবলেমে পড়বো। আপনি যে ড্রেসটা পরেছেন সেই ড্রেসটার সৌন্দর্য বেড়ে যায় মাশাআল্লাহ। আচ্ছা লাস্ট 7 দিনের মধ্যে একটা best anarkali, thank you so much আপু। কারা কারা এটা অর্ডার করলেন একটু জানাই দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। তো চলেন আমরা ফ্যাব্রিক কোয়ালিটি আগে দেখে নিব। যে এটা আপনাদের নাম্বার 1 কোম্পানির জামা, বারবারই বলছি, ভয়েল কটনে করা, আজরাক মোটিভে করা। অ্যান্ড এটার কালারটা হচ্ছে মেরুন কালার, লাল কালারও না, মেরুন কালার। ইভেন এটার ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, মেরুন কালার। অর্ডার ডান কার কার আছে? আমিন মনিকা আপু 200 টাকা ডিসকাউন্ট পাবে মেন প্রাইস থেকে, হ্যাঁ উনি অর্ডার ডান করেছেন। আচ্ছা রক্তি আপু উনিও 200 টাকা, আমরা 5 জনকে নিব এরকম। উনি অর্ডার ডান করেছে, ওনার 200 টাকা কম। এরকম দুইজনকে পেলাম, কালকে পার্পেল anarkoli টা অর্ডার করে ফেলেছে। আচ্ছা, তো এবার আসবো আপা আমাদের পাকিস্তানি স্টাইলের ড্রেস যারা পরেন তাদেরকে বলবো আমাদের এই anarkoli একটা পরে দেখার জন্য, একেবারে হাই কোয়ালিটি হাই রেঞ্জে, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না, টোটালি ডিফারেন্ট একটা ড্রেস এটা। এটা সম্পূর্ণটা আপা শোল্ডার কাটে হবে, যারা পরে দেখে নিবেন সম্পূর্ণ এটা শোল্ডার কাট, কোমরে কোনো জয়েন্ট নাই। আচ্ছা, পূজাতে ড্রেস নিব, আনসার নাই আপু, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখে দেন, রিপ্লাই করবে। এক্সামের মধ্যে পড়া বাদ দিয়ে আপনার আপু এটা কখনোই করবেন না। আচ্ছা, আপনার সকল ড্রেসগুলো সুন্দর, তুমি চেক করে দেখো। আচ্ছা আপু, আপনি anarkoli লাইভ আগে দিবেন, এত রাতে অনেক কষ্ট হয় আপু, আমি শুধু anarkoli লাইভ দেখি কারণ আমি anarkoli র পাগল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এইটা আপনার শোল্ডার কাটে যাবে। এটার প্রাইস শুনলে অনেকে অবাক হয়ে যাবেন। এটা এমন একটা প্রাইসে দিব মানে আপনারা কল্পনাও করেন নাই। mawa আপু এই এত কাপড় দেওয়া, আমাদের সর্বোচ্চ ঘের 2025 সালের এখন পর্যন্ত সর্বোচ্চ ঘের দেওয়া anarkoli, 2025 সালের সর্বোচ্চ ঘের দেওয়া anarkoli হচ্ছে এটা। তো ইভেন এটার অনেক কাজ আছে, শোল্ডার কাট মানে আলাদা আলাদা সাইজ। এবার আমি দেখাই দিব আমাদের এথনিকের যে প্যানেলটা বসানো, এথনিক anarkoli গুলার দামান পার্ট অনেক বেশি অর্ডার ডান। আচ্ছা, বাবুনি আহমেদ আপার 200 টাকা কমে নিতে পারবে, ঠিক আছে, বাবুনি আহমেদ আপা। তো চলেন আমরা এটা দেখি। আপু আগে কোনো ড্রেস অর্ডার করতে বললে আমাকে অনেক বকা দিত, কিন্তু তোমার থেকে কয়েকটা anarkoli নেওয়ার পর আচ্ছা আম্মু সবগুলো এত পছন্দ করছে, আচ্ছা anarkoli কিনতে বলে। আচ্ছা thank you, তোমার ড্রেস এত নাইস, আচ্ছা you are looking so beautiful. আচ্ছা একটু কমেন্ট বাড়াইতে থাকেন, একটু দেখেন তো আপা কোয়ালিটিটা। এখানে কিন্তু অ্যাশ কালার, অরিজিনাল এথনিক যারা ব্যবহার করেছেন তারা এটার মর্মটা বুঝবেন। এটা কিন্তু আমাদের নাম্বার 1 কোম্পানির ড্রেস। এখানে মোটা একটা লেসের কাজ দেওয়া আছে, সবাই অনেক বেশি পছন্দ করবেন। এটা অনেক বেশি সুন্দর আপা, এটা লাইভ আমি বেশিক্ষণ নাও রাখতে পারি, শর্ট কোয়ান্টিটির একটা প্রোডাক্ট। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এই কাজটা দেওয়া। আর এটা কিন্তু আপা এন্টিক ব্রোঞ্জ টাইপের একটা কালার, এটা কিন্তু একটা এন্টিক ব্রোঞ্জ টাইপের একটা কালার। তো ক্যাটক্যাটা বা এরকম না, খুব সুন্দর ফ্রন্ট ব্যাক ওভারলুক থাকবে সাইড দিয়ে এরকম করে। মাথা ব্যথা করতেছে প্রচুর। অর্ডার ডান। আচ্ছা তানজুমা খানম পরিয়াপুর 200 টাকা ডিসকাউন্ট আছে। ওয়াও ওয়াও, 200 টাকা আপু নিয়েছি, যেগুলো খুব সুন্দর। এটা অনেক ইউনিক একটা anarkoli আপা, হ্যাঁ টু লেয়ার এরকম এরকম পেটা সুতার কাজ, কোনো ইচিং বা কিছু নাই। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এটা প্রায় 5 ইঞ্চ মতো একটা চওড়া প্যানেল দেওয়া। যারা লং এ কমাইতে চান প্যানেলটা খুলে ওপর থেকে সেট করে নেবেন নিজ দায়িত্বে। আজ 3টা লাইভে অ্যাক্টিভ। আচ্ছা আপনি তো উইনার অলরেডি। আপু তোমার হাইটটা খুব জানতে ইচ্ছা করে, প্লিজ জানাবে। আপু তুমি অনেক সুন্দর। আচ্ছা তো এটা শোল্ডার কাটে করা কটনের ওপরে। আপা একটা জিনিস মাথায় রাখিয়েন যে কটন মেটেরিয়ালের ওপরে এই টাইপের কাজের কোয়ালিটি বাংলাদেশে প্রথমবারের মতো। হ্যাঁ সারাদিন পরে থাকবেন, গরম লাগবে না।
আরামে পরে থাকবেন সারাদিন, পিওর কটন, আবার একটা স্ট্যান্ডার্ড ভাব আছে এটার মধ্যে, টোটালি স্ট্যান্ডার্ড একটা ডিজাইনে করা, আনলিমিটেড ঘের। আপা এটার মানে অতিরিক্ত ঘের, আমি কেমনে বুঝাচ্ছি, ব্যাক সাইডটা কোনো ইনার লাগবে না। কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি, কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি। আমার শোল্ডার কাটের কিন্তু এটাই সিস্টেম, অনেক স্লিম লাগে, এই সাইডটা থেকে খুব সুন্দর লাগে। হ্যাঁ, সো ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর পাবেন এই ড্রেসটার। আচ্ছা, অর্ডার ডান, অর্ডার ডান। কারা কারা, কয়টা? চারজনকে বলছি না, চারজনকে বলেছি 200 টাকা কমে পাবেন। আচ্ছা, চোখ ভরে দেখি তোমায়, আচ্ছা তা না হলে ঘুম হয় না আমার। ওরে আচ্ছা, thank you, so nice, so elegant, beautiful collection, এটা খুবই সুন্দর। SMS দিয়েছি অনেক আগে, আপু রিপ্লাইয়ের দরকার নাই, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন। হ্যাঁ, রিপ্লাই করে অর্ডার ডান করে মেমো পেয়ে যাবেন। অর্ডার ডান। আচ্ছা হুমায়রা খান আপু অর্ডার ডান, আপনার এমন একটা প্রাইস সবাই নিতে পারবেন, ভয় পাচ্ছেন কেন? আমরা ওই টাইপের বিজনেস করি না আপা, আমাদের বাল্ক ভলিউম নিয়ে কাজ করতে হয়। সো অবশ্যই আমরা সবাই যেন নিতে পারে, এটা বললাম তো। নর্মাল পাকিস্তানি ড্রেসের একটু এরকম প্যাসেজের কাজ থাকলে 3000 টাকা দাম হয়ে যায়, এটা সবাই কিনতে পারবেন, জাস্ট এতটুকু বলে দিলাম। হাতার ডিজাইনটা দেখেন, হাতাটাও খুব সুন্দর, আমি সাইজ বলে দিচ্ছি। আচ্ছা, shoulder cut anarkali, pure voile, luxurious lawn, Ajrak মোটিভে করা। এটা যেখানেই পরবেন সবাই তাকাই থাকবে, এই anarkoli টা যেখানে যার সাথে পরবেন সবাই তাকাই থাকবে। 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46 বডি সাইজটা, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে। ড্রেসের লেন্থ হবে আপা 47, আমাদের anarkoli লং কিন্তু 47 ফিক্সড। হাতা হবে আপা 21-এ। এই জায়গাটা আলাদা পোর্শনে সেট করা আছে, আপনারা চাইলে খুলে ওপর দিয়ে সেট করে লংটা কমিয়ে নিতে পারেন। ওকে, আচ্ছা এইবার আসবো আপা, anarkoli তো অনেক ঘের, তারপরে হচ্ছে বলবো এটা পিওর লনে আছে, তো বালতিতে ভিজায় রাখলেও কালার উঠে যাবে না, যেহেতু কটন হালকা স্ট্রিং করতে পারে, আমরা লুজ প্যাটার্নে দিব একটু। এটা অ্যাশ কালার, মানে টোটালি ডিফারেন্ট একটা ড্রেস। প্যান্ট দেখাই দিই, ওকে প্যান্ট দেখাই দেই। প্যান্ট হচ্ছে যে এই কালারের সাথে ম্যাচিং করে অ্যাশ কালার, মেরুন আর অ্যাশের কিন্তু জনম জনম একটা বিষয় আছে। আচ্ছা আপু কোথায় SMS দিব? আপু ইনবক্স করেন। আচ্ছা আপু তোমার তিনটা লাইভ দেখেছি আর সব সময় দেখি এমন করে। আচ্ছা তো এটা গেল আপা পিওর লন কটনের প্যান্ট 39-এ। এটা আরামদায়ক একটা প্যান্ট পাবেন, যেটা হলো আজরাক মোটিভে করা। এটা টোটালি আমার পেজে একটা জয়পুরি আজরাকের একটা কাস্টমার আছে, তারা অপেক্ষা করে কখন আমি এই টাইপের ড্রেস তাদেরকে প্রোভাইড করব। মাশাআল্লাহ আপু এত সুন্দর ড্রেস। আচ্ছা কার কার অর্ডার ডান একটু আমাকে জানান, পাঁচজনকে আমরা নিয়ে নিয়েছি অলরেডি, এর বাইরে আর কেউ মানে পাবে না। ডিসকাউন্টের anarkoli থাকলে দেখাও। আপু নতুন ড্রেস নেন, নতুন ড্রেস যদি অফার প্রাইসে পান তাহলে মানে একটা মজার বিষয় না। টার্সেল গুলো হাতে করা, সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না, এটা আমাদের aster প্রিমিয়াম। আচ্ছা আগে হাজবেন্ড বকা দিত, আচ্ছা, গোল্ড ড্রেস পরলে এখন তোমার পেজের anarkoli পরা দেখে শুধু anarkoli পরতে পারে, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। মাশাআল্লাহ আপু এত সুন্দর ড্রেস, আমি হিজাব দিয়েও দেখাবো, মেরুন হিজাবটা দেন। Top notch collection, just wow, thank you. তো এইটা গেল আপা, ওড়নাটা জাস্ট দেখেন। হ্যাঁ, এবার আমি দেখাবো আনলিমিটেড ঘের anarkoli. আনলিমিটেড ঘের আপা, পরে আরাম পাবেন, একদম গরম লাগবে না, যেহেতু একদম ভয়েল কটন কাপড়ে করা, তাই না? তো এইটার প্রাইসটা আমি এখন অ্যানাউন্সমেন্ট করবো, তার আগে এটা দেখাই দিই, তারপরে যেন সবাই নিতে পারেন। এটার প্রাইসটা যাবে আপা, যেই পাঁচজনের নাম বলেছি তারা মেন প্রাইস থেকে 200 টাকা কমে যাবে। হ্যাঁ, সো এত এত পরিমাণ ফ্যাব্রিক, এটা কিন্তু অন্য কাপড় থেকে এখানে হিউজ কাপড় ব্যবহার করতে হয়েছে। আর আমরা যে মেটেরিয়ালটা ইউজ করি আপা, যদি গজ হিসেবে মানে ধরি তাহলে 350 টাকা গজের ওপরে যাবে, নর্মাল হোলসেল গজ প্রাইস ধরে, রিটেল না। জয়পুরি গজ কাপড়গুলো মার্কেটে কত টাকা আপনারা সবাই জানেন, 500-600 টাকার নিচে ভালো মানের গজ কাপড় নাই। আপু মোটা মানুষদের জন্য 50 সাইজ আপু বানাবো। তো এটা আপা ইউনিক, এটার অন্য কোথাও পাবেন না, এটা আমাদের প্রিমিয়াম একটা কালেকশন, আমরা কাস্টমাইজ করেছি। জয়পুরের সাথে আমরা এথনিকের প্যানেল অ্যাড করেছি, যেটা আমাদের ডিজাইনার আমাকে করে দিয়েছে সুন্দর করে, কাস্টমাইজ একটা ডিজাইন। সো এইটা আপা 38, 40, 42, 44, 46 বডি সাইজটা পাচ্ছেন। অ্যান্ড এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2350 টাকা। 2350 টাকায় এইরকম দামি একটা anarkoli পাচ্ছেন। আমার কিছুই বলার নাই। যেই পাঁচজন উইনার হয়েছেন তাদের মধ্যে 2350 টাকা থেকে 200 টাকা মাইনাসে বিল যাবে, 2350 টাকা থেকে 200 টাকা মাইনাসে বিল যাবে। হ্যাঁ, সো আমি বলে দিলাম 2350 টাকা রেখে দেন, জীবনে কাজে লাগবে। কোথাও ঘুরতে যাচ্ছেন, এই anarkoli টা সবার লাগবে, আমি বলে দিলাম। বিশেষ করে আমার যেহেতু anarkoli বেস্ট কাস্টমার, তো তারা এটা খুব পছন্দ করবে। 2350 টাকা। আপু তোমার যদি ভবিষ্যতে ছেলে হয়, আমার মেয়েকে ছেলের বউ বানাবো। আচ্ছা, রহিম রূপ বানাচ্ছে, কারণ তোমাকে খুব ভালো লাগে, তোমাকে আত্মার আত্মীয় মনে হয়। আচ্ছা আপু অ্যাডভান্স তাহলে বৌমা পেয়ে গেলাম ইনশাল্লাহ। আরে বৌমা পেয়ে গেছি। আচ্ছা ওরে বাবা গো বাবা, কোঠে আপু এটার প্রাইসটা কেমন হয়েছে একটু এটা বলেন তো আপনারা, আমি একটু জানতে চাচ্ছি এটার প্রাইজিং নিয়ে একটু কিছু বলেন আমাকে। আপু আমি অর্ডার দিতে চাই, আমাকে না আপা এটা অফার যেটা, আচ্ছা আপনাকে দেওয়া যায়, আপনি যেহেতু আমাদের অনেক ইয়ে করেন আপা, হ্যাঁ সো এটা হচ্ছে একটু ইয়ে করে নিন আপা। It's from Turkey, আমার এক রিলেটিভ গেছিল, সো এনে দিয়েছে আমাকে। আপু শরীর খারাপ থাকলে মনটা খুব খারাপ থাকে আপনার ড্রেসটা দেখে। আচ্ছা আপু আমি অর্ডার দিতে চাই না আপু, এটা হবে না, এটা গেম is over, ঠিক আছে? যারা একদম লাইফ টাইমে অর্ডার করেছে তারা এটা পাঁচজনকে, আপনাকে আবার আগামীকালকে দিব, মানে এখন যারা অর্ডার করছেন। আমার হাজবেন্ড নিজে দুইটা, এটা কিন্তু আবার সবাই নিতে যাবেন না, সেই পাঁচজন পাবে। তারপরে ডেলিভারি ম্যান যাওয়ার পরে যদি এগুলো নিয়ে ঝামেলা করেন, সারা জীবনের জন্য aster থেকে ব্লক মেরে দিব। হ্যাঁ, কারণ রিজিক নিয়ে খেলা করবেন না। আপু 1000 বা আপু আজকে না, এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, আমি আর অন্য কিছু দিব না। ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডে আপু পেছন থেকে শোল্ডার কাটে সেলাই করে করে করা, কোমরে কোনো জয়েন্ট নাই এটার। হ্যাঁ, আনলিমিটেড ঘেরে করা, ব্যাক সাইডও এই লেভেলের কাজ পাবেন আপনারা। নতুন একটা জিনিস, আমি জানি আজকে আমার টাইমিংটা মিসম্যাচ হয়ে গেছে, বাট সবাই পরে দেখে অর্ডারটা ডান করবেন। আপু আপনার anarkali বেস্ট। আচ্ছা, প্রাইস 1000 টাকা থেকে 1500 টাকা চাই। আচ্ছা ঠিক আছে, আপনি একমাত্র পেজ ওনার যাকে আমি ডেইলি ফলো করি আপনার। আচ্ছা, আমাকে অনেক বেশি টানে। ও আপু thank you. আপু ড্রেসটা লং কত আপু? 47 লংটা। হ্যাঁ, anarkoli কিন্তু একটু লং পরতে হয়, আদারওয়াইজ কিন্তু দেখতে ভালো লাগে না। তো চলেন আমি একটু হিজাব দিয়ে পরে দেখি। 2350 টাকা, আমরা জাস্ট একটা নামমাত্র প্রাইসে রেখেছি আপু। ইনহাউস প্রোডাকশনে অনেক কমে দেওয়া যায়, হালকা প্রফিট রেখেও কমে দেওয়া যায়। হ্যাঁ, আর এইটার একটু কোয়ান্টিটিটা কম হয়ে গেছে আমাদের আনফরচুনেটলি, মানে এটা রিস্টক হবে না। হ্যাঁ, এই জামা রিস্টক করা সম্ভব না, কারণ সেম ডিজাইন সেম কালার আমরা নিজেরাও মিলাইতে পারবো না রে আপা। সেম ডিজাইন সেম কালার আমরা নিজেরাও মিলাইতে পারবো না। হ্যাঁ, ওড়নাটা দেন যে আপনারা কিভাবে anarkoli মানে পরেন। আচ্ছা জাস্ট দেখে নেন। হ্যাঁ, গলার ডিজাইনটা শোল্ডার কাট থেকে। আমি অবাক হয়েছি প্রাইস শুনে। আচ্ছা thank you. প্রাইসটা নিয়ে একটু একটু আমাকে বলেন সবাই, আজকের প্রাইসটা নিয়ে। আচ্ছা, সো একটু আমাকে জানাই দিবেন যে একটু প্রাইসটা নিয়ে আপনাদের বলার কিছু আছে কিনা, যে আসলে আজকের প্রাইসটা কেমন, যে এইরকম একটা এত কাপড় দিয়ে ঘের দিয়ে প্যানেল কতগুলা বলেন তো, আনলিমিটেড ঘের, ঘেরের ভেতরে দেখেন আনলিমিটেড ঘের, ঘেরের ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এথনিকের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এথনিক স্টাইলের যে এমব্রয়ডারিটা আছে, নেকলাইন কাজ দেওয়া, স্লিভে কাজ, প্যান্ট আছে, ওড়না আছে, ওড়নাতে ট্যাসেল আছে, হাই কোয়ালিটি কাপড় দিয়ে করা, সবসময় অ্যাক্টিভ। আপু তোমার পরা অর্নামেন্টসটা খুব সুন্দর, প্রাইস কত? আপু এটা তো গিফট, সো আমি বলতে পারবো না রে আপা, আমাকে কেউ এনে দিলে আমি তো এটা জিজ্ঞেস করতে পারি না প্রাইসটা কত। আচ্ছা আপু রেকর্ড লাইভ দেখে আপনাদের মতো অনেক কাস্টমার বিভিন্ন জায়গায় যায়, আমার জন্য গিফট পাঠায়, যদিও আমি নিষেধ করে দেই যে একদমই আমার জন্য কিছু দিবেন না, তাও কিছু পাগল কাস্টমার থাকে যারা আমাকে অনেক ভালোবাসে, তারা অনেক কিছুই দেয় আমাকে, বাট এটা কখনোই কেউ করবেন না। আপনারা যদি মন থেকে দোয়া করেন এটা সবচেয়ে বড় খুশি হব আমি। কোনো কিছু আমার অফিসের অ্যাড্রেসে পাঠাবেন না কেউ, আমি যে একেবারে হাত জোর করে রিকোয়েস্ট করলাম। আচ্ছা আমি নিয়েছি anarkoli, খুবই সুন্দর হয়েছে, আমি নিয়েও তোমার ড্রেসগুলো অনেক ভালো লাগে। আচ্ছা কেমন জামাটা আপু? ওভারলক থাকবে, হ্যাঁ পিওর কটন, আরো ওভারলকও থাকবে এটার সাথে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপনাকে, সেটা নিয়ে না। ওয়ালাইকুম আসসালাম আপু, সুইডেন থেকে দেখছি। আপু কেমন আছেন? আচ্ছা অনেক রিজনেবল প্রাইস আপু, আমি এটাই জানতে চাচ্ছিলাম। আচ্ছা দুই সাইডে কিন্তু এরকম একটু ঝুলু থাকবে, আমার ঝুলুটা কই?
এই যে এটার কিন্তু টার্সেলও দেওয়া থাকবে এরকম। হ্যাঁ আচ্ছা, আপনারা এবার চিন্তা করেন যে এটা কেমন এই প্রাইসে দিলাম। আচ্ছা, you are looking so pretty মাশাআল্লাহ। আপু কেবল জয়েন করলাম কিভাবে? আপু এটা শেষ হয়ে গেছে, 5 জন পেয়েছে, সবাই না, সেই 5 জনের নাম আমরা বলে দিয়েছি লাইভে, তাদের বিল হবে 200 টাকা কমে। তোমার পেজ থেকে 4টা anarkoli নিয়েছি আপু, 3 বছর যাবত তোমাকে ফলো করি, প্লিজ কমেন্টে রিপ্লাই দাও। এই যে আপু পড়ে দিলাম। আচ্ছা, you are looking so pretty মাশাআল্লাহ, অনেক রিজনেবল প্রাইস আছে। You are looking so pretty. আচ্ছা এটা তো আপু ওড়নার কালারটা অ্যাশ কালার, আপু ওড়নার কালারটা অ্যাশ মেরুন দিয়ে করা, সো অনেক পছন্দ করবেন এই ড্রেসটা আপনারা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, আনলিমিটেড ঘের দেওয়া আছে, একটু ফাস্ট অর্ডার করবেন। এই ড্রেসটা কিন্তু আমাদের হিট করে চলে গেছে অলরেডি, কারণ আমি দেখতে পাচ্ছি কি পরিমাণ মেসেজ আসতেছে। আপু আমাকে ইউকে থেকে, আপু আমি ও ইউকে থেকে দেখছেন, না হ্যাঁ আপু ভালো আছেন। আচ্ছা আমার এভরিডে ডিউটির সঙ্গী তোমার anarkoli, ডাক্তার নুসরাত জাহান আপু ভালো আছেন। আচ্ছা just looking like a wow. আচ্ছা মিসেস শারমিন আপু, আচ্ছা আপু প্রাইস আপু বলে দিয়েছি 2350 টাকা, মাত্র 2350 টাকায় এত সুন্দর একটা anarkoli পেয়ে যাবেন। হ্যাঁ একটু ফাস্ট নিয়ে নিন, আদারওয়াইজ আপা anarkoli এটা রিস্টক হবে না আর। হ্যাঁ অর্ডার ডান, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।